নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। খয়েরা মাছ ইলিশ মাছের মতোই স্বাদ হয়। সেই খয়েরা মাছের রকমারি রান্না নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। নেচার লাভার ইউটিউব চ্যানেলে সকলকেই স্বাগত। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন, তাহলে আমার সব নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই চলে যাবে। খয়েরা মাছ খুব সুন্দর খেতে, প্রায় ইলিশ মাছের মতোই স্বাদ। এই খয়েরা মাছের আমি রকমারি রান্না করেছি। কয়েকটি খয়েরা মাছ আমি নিয়ে নিলাম। দেখুন, খয়েরা মাছগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবারে এই মাছের সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এটা ম্যারিনেট করার জন্য। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মাছটা এরমভাবে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একটুখানি রাখবো। এই মাছটা আমি রান্না করব সম্পূর্ণ সর্ষের তেলে। সর্ষের তেল দিয়ে, ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু একটু ভালো করেই ভাজতে হবে। একদম যদি কম করে ভাজেন তাহলে কাঁটাগুলো আরও বেশি রকম লাগে, তাই জন্য একটুখানি ভালো করে ভেজে নেবেন। এই খয়েরা মাছের আজকে আমি দুরকম রান্না করে আপনাদের দেখাবো। ভীষণ সুন্দর লাগে এই মাছটি খেতে। একটু কাঁটা আছে ইলিশ মাছের মতো, কিন্তু স্বাদটা যদি আপনি চোখ বন্ধ করে খান তাহলে ইলিশের স্বাদই রাখবে। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে এবং দ্বিতীয় পিঠ ভাজছি। এবারে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি মিক্সিং জারে নিয়ে নিলাম 1.5 চামচ পোস্ত, আর নিয়ে নিচ্ছি একটু সর্ষে গুঁড়ো আর নুন এবং সর্ষে নিয়ে নিচ্ছি, গোটা সর্ষে। গোটা সর্ষে নিয়ে নিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই দিয়েই আমি শুকনো একবার করে ঘুরিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে আবার মশলাটা তৈরি করে নেব। এদিকে মাছ ভাজাটা আমার প্রায় হয়েই এসছে। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি এবং ফ্রাই প্যানে যে তেলটা ছিল তার থেকে কিছুটা তেল রেখে দিয়েছি। দিয়ে সেই তেলের মধ্যে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু নাড়া হয়ে গেলেই আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা আমি দিয়ে দিয়েছি এবং তার সঙ্গে একটু জল এবং একটু হলুদ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সম্পূর্ণ রান্নাটা এই যে নুনটা দিয়েছি এতেই আমার হয়ে যাবে। একটু জল দিয়ে নিয়েছি। এবারে ভালো করে একটুখানি ঘুরিয়ে নিলাম, খুন্তি দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটা যখন ফুটতে শুরু করছে তখন এ দেখুন এটা ফুটতে শুরু করছে। এবারে আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই বাড়িতে একবার রান্না করে খাবেন। দেখুন এটা প্রায় হয়ে এসছে আমার রান্নাটা। একটুখানি যে জলটা দিয়েছিলাম সেটা মরে এসছে। আর ওপর থেকে আমি খানিকটা তেল বলেছিলাম আপনাদের, আমি আগেই মাছ ভাজার তেলটা রেখে দিয়েছিলাম, সেই তেলটাই এখান থেকে আমি ছড়িয়ে দিলাম। এতে কিন্তু স্বাদটা খুব ভালো লাগে। এই যে মাছের ঝালের স্বাদটা খুব সুন্দর হয়। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। একদম ইলিশের ঝালই মনে হচ্ছে। কাঁচা লঙ্কা দিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে খাবেন, অপূর্ব লাগে। আচ্ছা, আর কয়েকটি মাছ যে আমি রেখে দিয়েছিলাম সেই মাছগুলিতে আমি দিয়ে দিলাম একটু লেবুর রস এবং কাশ্মীরি মির্চ। এটা ভালো করে দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি একটু সুজি। উপর থেকে একটু আমি সুজি দিয়ে দিচ্ছি। দেখুন সুজি দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। একটু নুন দিয়ে দিয়েছি আর কাঁচা কাশ্মীরি মির্চ এবং একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবারে সুজি দিয়ে মাছগুলোর উপরে একটা কোট করে নিচ্ছি। দেখুন সমস্ত মাছগুলোতে একটু ভালো করে সুজি লাগিয়ে নিচ্ছি। এবারে সর্ষের তেলটা গরম করে, ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যে আমি ভাজছি এটা মিডিয়াম আঁচে কিন্তু ভাজবো। আর দেখুন তেলটা ওপর থেকে আমি মাছের ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন মাছের ওপরে আমি তেলটা দিয়ে দিচ্ছি যাতে ভালো করে ভাজা হয়ে যায়। বন্ধুরা, গ্যাসটা মিডিয়ামে করে রাখবেন। আর ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই বাড়িতে করে খাবেন আর লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখেছেন? দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। আমি দুটো পদ রান্না করে দিলাম, খুব ভালো লাগবে, আপনারা বাড়িতে করে খাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন। নমস্কার বন্ধু।